সুভেন্দু অধিকারীর জন্যই নাকি এই পরিস্থিতি তৈরি হয়েছে আজকে রাজ্যের বিভিন্ন জায়গায় ইডি হানা।
সেন্ট্রাল এজেন্সি চলে,
তৃণমূলকে একটা আগে জবাব উত্তর দেওয়া দরকার যে যে কারণে তল্লাশিটা করছেন কেন্দ্রীয় এজেন্সি বা কেন্দ্রীয় সংস্থা, এটা লিগাল না ইলিগাল? ইলিগাল ওয়েতে যদি করে তাহলে আমরাও বিরোধিতা করবো, কিন্তু দুর্নীতি করে রেখেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেটা এসে যখন তদন্ত করছে এতে ভয় পাওয়ার কি আছে? সেটা নিয়ে আমার প্রশ্ন থেকে বড় কথা হচ্ছে ইউনিয়ন অফ স্টেট যে কনসেপ্ট আছে, এই কনসেপ্টকে ক্রমশ কুক্ষিগত করার চেষ্টা করছে, এই কনসেপ্টকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে কেন্দ্রের বিজেপি সরকার, সেটা আমাদেরকে কোনোদিন হতে দেওয়া যায় না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে গেলেন না ঠিকই, আজকে সকালে কাউকে না জানিয়ে তিনি দিল্লি থেকে ফিরে এলেন এবং সকালবেলায় সাত সকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে।
গন্ধ পাচ্ছেন কি?
দেখুন, তার পিসির বাড়ি সে যাবে না। না, আমরা এরকম কোনো ভাবছি যে অভিষেক বাবুর সাথে মমতা ব্যানার্জির লড়াই আনতে না, আমাদের ভাবাটাই আমার মনে হয় ভুল হচ্ছে। তার পরিবারের একজন তিনি সদস্য, কোনো বিষয়ে হয়তো মতনৈক্য থাকতেই পারে, কিন্তু আমরা যেরকম ভাবে দেখছি যে তার বাড়িতে যাচ্ছে, এটাকে খবর করতে হচ্ছে, আমার মনে হয় এগুলো নিয়ে আমাদের
আর এরই মধ্যে আজকে কার্যত কাউকে না জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি থেকে সকালে ফিরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে চলে গেলেন।
দেখুন, এক দেশ এক ভোট নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। বিজেপি সরকার যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছে সেই লক্ষ্যকে আমাদের কোনোভাবেই মানে কোনোভাবেই প্রমোট করতে দেওয়া যায় না। আজকে এক দেশ এক ভোট বলবে, কালকে এক দেশ এক বলবে, আর যে ইউনিয়ন অফ স্টেটস এই সংজ্ঞাটাকে হয়তো রাখতে চাইবে না বিজেপি সরকার আগামী দিনে, এদিকে এগিয়ে যেতে চাইছে, এটা কোনোভাবেই হতে দেওয়া যায় না। সে তো বোঝা মুশকিল, কারণ কে কার সাথে এখন সম্পর্ক রেখে চলছে বোঝা মুশকিল। কারণ আমরা দেখছি বিভিন্ন সময় আমাদের রাজ্য থেকে বিভিন্ন বিজেপির অপোজিশন লিডার, বিজেপি অনেক লিডার দিল্লি যাচ্ছেন, দিল্লি থেকে এসে অনেক বড় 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 কথা বলছেন, কিছুদিন পরে আবার সে কথাটা থেমিয়ে যাচ্ছে, আবার কেউ দিল্লি যাচ্ছেন, দিল্লি থেকে ঘুরে এসে বড় বড় কথা বলছেন, অনেক কথা বলছেন, না বাংলার মানুষের মনে অনেক আশা জাগাচ্ছেন, আবার থিমিয়ে যাচ্ছে। কিন্তু কে কার নির্দেশনায় চলছে এটা বোঝা মুশকিল।
তৃণমূল কংগ্রেস
সুরাহা হওয়া উচিত।
দেখুন ব্যাপারটা, আমি চাই যে যে দুর্নীতি হচ্ছে সেটা নিরসন হোক, যারা দুর্নীতি করেছে তারা শাস্তি পায়। কারণ ইতিপূর্বে সিবিআই সিবিআই করে আমরা দেখেছি সিবিআই এর কনভিকশন রেট কি আছে, সাকসেস রেট কি আছে, সেটা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। সিবিআই হাতে তো অলরেডি তারা তদন্ত করছে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে, এসএলএসটি থেকে শুরু করে বিভিন্নতে, তারা কতটা সাকসেস হচ্ছে, বছরকে বার বছর চলে যাচ্ছে, এখনো পর্যন্ত সেই তদন্ত গুটিয়ে শেষ করতে পারছে না। আমরা চাই যারা দুর্নীতি করেছে তাদের সেই অবসরপ্রাপ্ত বিচারপতিদেরকে দিয়ে কোনো কমিশন গঠন করতে পারে, সিটের মাধ্যমে হতে পারে, সিআইডি হতে পারে, সিবিআই হতে পারে, ইডির মাধ্যমে তদন্ত। আমরা চাই এটাই যে যারা দুর্নীতি করেছে তাদেরকে চিহ্নিত করা হোক, তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক, মেধার ভিত্তিতে চাকরি নিয়োগ।
মানরেগা নিয়ে উল্লেখ হচ্ছে, তাতে স্পষ্ট যে ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং এই মর্মে যে টাকা মুখ্যমন্ত্রী বলেছেন একুশ তারিখের মধ্যে দেবে, তো সেই মর্মে এসওপিটা দেখা যাচ্ছে এই ধরনের বক্তব্য সরকারের তরফে। তা সরকার তো স্বীকারই করে নিল।
সরকার তো উঠতে বসতে স্বীকার করে নিচ্ছে, সুপ্রিম কোর্টে গিয়ে বলছে আপনার মেডিকেলে আপনার কোটাতে যে সার্টিফিকেটের নিয়েও দুর্নীতি হচ্ছে, স্বীকার তো করে নিচ্ছে ক্ষেত্রে। কিন্তু আমার কাছে আমাদের বক্তব্য হচ্ছে যারা প্রকৃত কাজ করলো তাদের টাকাটা এখনো বন্ধ করে রাখা হলো কেন? কাজের আইনে উল্লেখ আছে দুর্নীতি হলে তদন্ত করতে পারবে, আবার সে একশো দিনের কাজের আইনে বলা আছে কাজের পনেরো দিনের মধ্যে টাকা বুঝিয়ে দিতে হবে। তো বোঝাচ্ছে না কেন? কে ফেক ফেক ব্যাংক অ্যাকাউন্টে টাকা তুলছে তার জন্য যে প্রকৃত কাজ করলো তারা কি টাকা পাবে না? আর যেটা ফেক কোনটা অরিজিনাল এটা তো এটা তো সরকারের দায়িত্ব নির্ধারণ করা। না, যে কাজ করছে সে ঠিক করে দেবে, অমুকেরটা খারাপ মানে ফেক আছে ওরটা দেবো না, আমারটা অরিজিনাল আমাকে দাও।
এখানে হতাশা প্রকাশ করছেন, এরপরেও এই তদন্তের পরেও কি কিছু বেরিয়ে আসে
দেখুন, মানরেগা প্রকল্প আজকের নয়, দু আড়াই বছর ধরে এটা নিয়ে কেন্দ্র সরকার রাজনীতি করে যাচ্ছে। আমাদের রাজ্যের যারা কুড়ি লক্ষের অধিক কাজ করেছে, একশো দিনের কাজের আইনে কাজের পনেরো দিনের মধ্যে টাকা টাকা বুঝিয়ে দিতে হবে, সেটা না বুঝিয়ে দিয়ে শুধু নোংরা রাজনীতি করা গেছে কেন্দ্র কেন্দ্রের বিজেপি সরকার। এখন ভোট আসছে, একটু তৎপরতা দেখাচ্ছে, কিন্তু যারা দুর্নীতি করলো তাদেরকে জেলের মধ্যে রাখার জন্য আমরা বিগত দিন থেকে বলছি, তারা ফাঁকা জায়গায় ঘুরছেন। আর যারা কাজ করে টাকা পাচ্ছেন না, যাদের দেওয়া উচিত কাজের একশো দিনের কাজের আইনে পনেরো দিনের মধ্যে, তাদের টাকাটা এখনো বুঝিয়ে দিচ্ছে না। তবে হ্যাঁ, তৎপরতা দেখাচ্ছে, আমরা চাই আরো তৎপর হোক। যাদের নির্দেশে সাড়ে চার চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রায় আড়াই লক্ষের অধিক ফেক জব কার্ড, কার তখন জেলা নেতৃত্বরা তৃণমূলের কারা ছিল তাদেরকে চিহ্নিত করা হোক, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক, তাহলে তো বুঝতে পারবো যে না ইডি বা তদন্তকারী সংস্থা তৎপরতা দেখাচ্ছে।
না?
আর
কিন্তু এই যে এসওপি রিপোর্টটা যেটা
অ্যাকশন মানে শুভেন্দু অধিকারীর জন্যই নাকি এই পরিস্থিতি তৈরি হয়েছে আজকে রাজ্যের বিভিন্ন জায়গায় ইডি হানা।
সেন্ট্রাল এজেন্সি চলে,
তৃণমূলকে একটা আগে জবাব উত্তর দেওয়া দরকার যে যে কারণে তল্লাশিটা করছেন কেন্দ্রীয় এজেন্সি বা কেন্দ্রীয় সংস্থা, এটা লিগাল না ইলিগাল? ইলিগাল ওয়েতে যদি করে তাহলে আমরাও বিরোধিতা করব, কিন্তু দুর্নীতি করে রেখেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেটা এসে যখন তদন্ত করছে এতে ভয় পাওয়ার কি আছে? যদি ওনারা দুর্নীতি না করে থাকে তো ভয় পাওয়ার কি আছে? দুর্নীতি করেছে বলেই ভয় পাচ্ছে। এবার হ্যাঁ, অবশ্যই শাসকে আছে শুভেন্দু বাবুরা, ওই জন্য একটু সেই ফ্যাসিলিটি নিয়ে বলছে। ঠিক যে ধরনের রাজ্যের শাসকে আছে তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লারা, সে ফ্যাসিলিটি নিয়ে বলে পুলিশ আমাদের দেখে নেবো, ছ ঘন্টা টাইম দিলে দেখে নেবো, পুলিশ সরে গেলে দেখে নেবো, এই ধরনের যেভাবে শওকত মোল্লার আশপাশে যারা নেতারা ঘুরে তারা যেমন বলে, শওকত শুভেন্দু অধিকারী মহাশয় হয়তো সেই রকমই বলতে চাইছে। তবে একটা কথা বলবো, রাজনৈতিকভাবে প্রভাবিত না হয় কি ইডি কি সিবিআই কি সিআইডি, এটা আমরা চাইব।
আগামী আট তারিখ মোশাররফ হোসেন মোশন আনা হয়েছিল, মুলতবি প্রস্তাব, সেটা পাঠ করতে দেওয়া হলো না এবং এ তো দূরের কথা আলোচনা কিভাবে দেখছেন?
দেখুন, স্পিকার স্যারের হাতে যে আইন আছে, আইনের বলে সেটা তিনি করছেন।
তিনি আইনের মধ্যে থেকেই করছেন। তবে একটা কথা, হ্যাঁ, ক্যাগ নিয়ে যেভাবে রেড়ে হচ্ছে শুধু রাজ্য থেকে কেন্দ্র পর্যন্ত, আমাদের রাজ্যের নাকি এই এই সরকারের আমলে নাকি প্রায় এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, সমগ্র বিষয় মিলিয়ে প্রায় দু লক্ষ তেতাল্লিশ হাজার কোটি টাকার মতো। এটা নিয়ে অবশ্যই একটা আলোচনা দরকার, কিন্তু এখতিয়ারের মধ্যে যখন রাইট আছে, অধিকার আছে, আলোচনা না না করতে দেবেন কি দেবেন না, এক প্রকার তিনি উনি বলছেন থ্রু আপনি এতে আসুন, কি বলে আপনার যে আর্টিকেল অনুযায়ী আসুন, যে এ মেনে আসুন, সেটাকে করতে দিচ্ছেন না। কিন্তু বাংলার মানুষ তো বুঝতে পারছে কিভাবে দুর্নীতি করেছে। এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, ছোটখাটো বিষয় নয়। আফ্রিকার মানে কোনো এক কান্ট্রির ইকোনমি চলে হয়তো এত টাকা ইকোনমি নাই, টোটাল ইকোনমি ওদের, সেই ধরনের দুর্নীতি আমাদের রাজ্যে করেছে।
মাধ্যমিক
দু হাজার বাইশ সালে টেটের যে পরীক্ষা হয়েছিল তার কোনো ইন্টারভিউ এখনো পর্যন্ত হয়নি।
আপনি একটা মেনশন করুন।
হ্যাঁ, এই মর্মে আমি আজকে বিধানসভাতে মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, মেনশন করবেন যে একে তো প্রায় প্রাথমিক টেটের ক্ষেত্রে দু হাজার সতেরো সালে লাস্ট টেট হয়েছিল, তারপরে হলো দু হাজার বাইশ, মধ্যখানে এতটা বছর নষ্ট করেছে অপদার্থ রাজ্য সরকার। তারপরেও দু হাজার বাইশে টেটে যারা পাশ করলো, উত্তীর্ণ হলো, তাদের এখনো পর্যন্ত ইন্টারভিউ ডাকা হচ্ছে না। আমরা চাই, আজকে মেনশন করেছি যে দু হাজার বাইশে যারা টেটে উত্তীর্ণ হয়েছে তাদেরকে ইন্টারভিউ ডেকে তাদের ইন্টারভিউ নেওয়ার পরে মেধার ভিত্তিতে দ্রুততার সাথে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক। কারণ প্রাথমিক বোর্ডের যিনি সভাপতি আছেন তিনি বলছেন অনুমোদন পেলে পঞ্চাশ হাজার নিয়োগের মতো ক্যাপাসিটি আছে, নিয়োগ করতে প্রস্তুত আছে। তাহলে শিক্ষা ব্যবস্থা একটি যে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি, পঞ্চাশ হাজারের যে অধিক ভ্যাকান্সি আছে শিক্ষকের অভাবে, তাহলে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে। আর শিক্ষক না থাকার ফলে রাজ্যের বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হতে চলেছে। সেই জন্য আজকে বিধানসভায় মেনশন করেছি, শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি যে অবিলম্বে দু হাজার বাইশের যারা টেট পরীক্ষার্থী যারা উত্তীর্ণ হয়েছে তাদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করে দ্রুত নিয়োগের ব্যবস্থা করা হোক মেধার ভিত্তিতে।